কি রে বন্ধু, কেমন আছস? তোরে তো এখন দেখাই যায় না। ভাবতাছি আমি একটা বিজনেস শুরু করব। তা হঠাৎ বিজনেসের কথা মাথায় এলো কেন? তাহলে শুন। আব্বা, আমার একটা R15 bike কিনা দেব।
আজ প্রথমবার কইছস তাই মাফ করে দিলাম, কিন্তু দ্বিতীয়বার যেদিন কবি সেই দিন তোর কলজাটারে টাইনা বাইর করে আমি ওজন করুম।
তাই ভাবছি একটা বিজনেস শুরু করবো। আমার কাছে একটা বিজনেসের প্ল্যান আছে। কি বিজনেস? সেকেন্ড হ্যান্ড জুতার ব্যবসা। এইটা এখন বেশি চলে। কি কস বন্ধু, এই যুগে সেকেন্ড হ্যান্ড জুতার ব্যবসা চলে? কেন চলবে না? এই যে আমার পায়ের জুতাটা দেখতাছস, এই জুতাটা কালকে আমি আরেকজনের বাড়ি থেকে চুরি করে আনছি। বুঝছি বন্ধু, তোর সাথে থাকলে আমার বিজনেসের প্ল্যান লাটে উঠবো। আমি এখানে বিজনেসের প্ল্যান খুঁজতাছি, আর ওইদিকে Rajuda পরোটা বেচে ভাইরাল হয়ে গেছে গা। ইন্টারনেটে ঢুকলেই খালি rajudar pocket porota. কি আছে রাজুদার পরোটায়, কালকেই গিয়া দেখা লাগবো। এই তাহলে রাজুদার পরোটার বিজনেস। লোকজনের তো ভালোই ভিড় দেখা যায়, যাই গিয়া দেখি। দাদা, পরোটার দাম কত?
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, 30 টাকা।
দাদা, আপনার এই পরোটার নাম পকেট পরোটা দেওয়ার কারণ কি?
এই যে পরোটাটা দেখছেন, এইভাবে ভাঁজ করে নিয়ে মাটিতে পুঁতে রাখুন, এক বছর পর খুলে দেখবেন একই রকম আছে।
ও তাই নাকি? দাদা, আপনার সাথে কথা বলে ভালো লাগলো, আমি এখন চলি।
দাদা, পরোটা নেবেন না? এত সময় কথা বলে এখন পরোটা না নিয়ে চলে যাচ্ছেন।
আমি ভেবেছিলাম একটা বিজনেস করব, এখন ভাবছি পরোটার বিজনেস করব। আপনার কাছ থেকে সব কিছু বুঝে নিলাম। এখন গিয়ে আমার এলাকায় একটা পরোটার দোকান করব, আর নাম দেব রাজুদার কপি পরোটা। তো কেমন লাগলো দর্শক বন্ধুরা আমাদের ভিডিওটি? ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না।